বুধবার ত্রিবেণীর কুম্ভ মেলার মাঠে আয়োজন হয় যজ্ঞের, হয় কুম্ভ মেলার ধ্বজোত্তোলন। গত 3 বছর মাঘী সংক্রান্তিতে কুম্ভ মেলা হয়েছিল ত্রিবেণীতে। প্রয়াগরাজে যেমন গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম আছে, তেমনই ত্রিবেণীতেও তিন নদীর সঙ্গম। প্রয়াগ হল যুক্তবেণী, আর ত্রিবেণীকে বলা হয় মুক্তবেণী। ত্রিবেণীকে দক্ষিণ প্রয়াগও বলা হয়। সেই সঙ্গমস্থলে 700 বছর আগে কুম্ভ হতো বলে দাবি মেলা কমিটির। গঙ্গাসাগর থেকে ফেরার পথে সাধু সন্তরা ত্রিবেণীতে বিশ্রাম নিতেন। মাঘ সংক্রান্তিতে ত্রিবেণী হয়ে উঠত মিনি কুম্ভ। ইতিহাস বলছে, কানাডিয়ান লেখক এলান মরিনিসের একটি বই থেকে ত্রিবেণী কুম্ভের কথা জানা যায়। এছাড়াও পুরাণে ত্রিবেণীর নাম পাওয়া গেছে। স্কন্দ পুরাণ অনুযায়ী কুশদ্বীপের রাজা প্রিয়বন্তর মোট সাতজন পুত্র ছিলেন। তারা হলেন অগ্নিত্র, মেধাতিথি, বপুষ্মান, জ্যোতিষ্মান, দ্যুতিষ্মান, সবন ও ভব্য। ত্রিবেণী ধাম সংলগ্ন এই স্থানে তারা সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। সংলগ্ন সাতটি গ্রাম বাসুদেবপুর, বাঁশবেড়িয়া, নিত্যানন্দপুর, কৃষ্ণপুর, দেবানন্দপুর, শিবপুর ও বদলঘাটিতে তাদের আশ্রম তৈরি করেছিলেন। তাই এর নাম হয় সপ্তগ্রাম। সেই সপ্তগ্রাম বাণিজ্য বন্দর থাকাকালীন এই স্থানের জনপ্রিয়তা বাড়ে। যদিও পরবর্তীকালে বিদেশি আক্রমণে এর মাহাত্ম্য কমে যায়, কিন্তু মাঘ সংক্রান্তিতে বহু মানুষ ত্রিবেণীতে স্নান করে। সেই সূত্র ধরে ত্রিবেণী অনুকুম্ভের জন্ম হয়েছে। মেলা কমিটির চিফ পেট্রন কাঞ্চন বন্দ্যোপাধ্যায় বলেন, ত্রিবেণীতে একদিনের কুম্ভ মহোৎসব হবে, তবে আগামী দিনে বড় আকারে কুম্ভের আয়োজন হবে।
কুম্ভমেলার গুরুত্ব, আমাদের এই ত্রিবেণী তীর্থ অতি প্রাচীন এক ঐতিহ্যের ধারক। সেখানে আমরা দীর্ঘ পরাধীনতার গ্লানিতে তার স্বকীয়তা হারিয়েছিলাম, কিন্তু আমাদের এই সুপ্রাচীন এই ঐতিহ্যকে আবার পুনরুদ্ধারের জন্যে এখানে পূর্বে 700 বছর পূর্বে এখানে কুম্ভমেলা সংগঠিত হতো। বিভিন্ন প্রান্ত থেকে ভারতবর্ষের সাধু সন্ন্যাসীরা এই গঙ্গার তীরে এখানে তারা অবস্থান করতেন এবং সেটা কুম্ভেরই রূপ পেত। সেটাকে আবার পুনরুদ্ধার করার জন্যে আমাদের কাঞ্চন ব্যানার্জি, তিনি দীর্ঘ তার রিসার্চ একটা সাবজেক্ট, অনেক বড় একটা বই লিখেছেন এ নিয়ে, যেটা প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সেটা স্বীকৃতিও পেয়েছে। তো এই বাংলার এই তীর্থকে আবার পুনর্জাগরণের জন্য এখানে আমরা আবার বিগত 3 বছর ধরে আবার এই কুম্ভ মেলা সংগঠিত করে আসছি।
না, অ্যাকচুয়ালি বেশি আমরা দেখছি, বহু মানুষ সারা ভারতবর্ষ থেকে খোঁজ নিচ্ছেন। এবার অনেক প্রচার বেশি হয়েছে।
বরানগর আমলবাজার মঠের স্বামী শারদত্তানন্দ বলেন, ত্রিবেণী প্রাচীন তীর্থক্ষেত্র, পরাধীনতার গ্লানিতে তার স্বকীয়তা হারিয়েছিল। সেটা পুনরুদ্ধার এবং পুনর্জাগরণ করার জন্য গত 3 বছরের মতো এবছরও কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। 11 থেকে 13ই ফেব্রুয়ারি হবে সেই মেলা। সাধু সন্তরা আসবেন, বহু মানুষের উপস্থিতি হবে। এই মেলাকে হেরিটেজ রূপ দেওয়ার দাবি রাখেন তিনি। প্রয়াগরাজে যে দুর্ঘটনা ঘটেছে সেটা যাতে না হয় তার জন্য প্রশাসন সব রকম ব্যবস্থা করা হবে। আগামী 11ই ফেব্রুয়ারি দ্বিতীয়ার্ধে মেলায় ভিড় জমাবে সাধু সন্তরা। নাগা সাধু থেকে দেশ বিদেশের সাধুরা উপস্থিত থাকবে। হোমকুম্ভে যজ্ঞ এবং ধর্ম সম্মেলন হবে। পরদিন নগর কীর্তনের পর হবে শাহী স্নান, ভান্ডারা দেওয়া হবে সাধু সন্তদের, হবে ধর্ম আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান। মন্ত্রী বেচারাম মান্না জানান, প্রয়াগের অভিজ্ঞতা থেকে ত্রিবেণী কুম্ভের জন্য সতর্কতা নেওয়া হচ্ছে।
পুণ্য স্নান হয়, সেখানে বহু মানুষ রয়েছেন এবং সেজন্য line department, DM, ADM, police প্রশাসন এবং লাইন ডিপার্টমেন্ট, পৌরসভা সকলকে নিয়েই আজকে বসা হয়েছিল। সেখানেও যাতে শান্তিপূর্ণভাবে স্নান করে মানুষ বাড়ি ফিরতে পারে সেটাও যেরকম দেখা। আবার পাশে আমাদের যে দরগা রয়েছে সেই দরগার ঔরস উৎসব রয়েছে, একই সাথে পড়েছে। এবং আপনারা জানেন যে আমাদের রাজ্যের চিরাচরিত ঐতিহ্য সম্পত্তি রক্ষা করা, তাই দুটো মেলা, একদিকে ত্রিবেণী সঙ্গমের, একদিকে ঔরস উৎসব, দুটোই পাশাপাশি থাকে। অতএব এ ব্যাপারে আমাদের বাড়তি সতর্ক রাখা এবং যাতে সকলেরই সুবিধা হয় সেটা লক্ষ্য রাখা, সেই নিয়েই আজকে প্রস্তুতি মিটিংটা ডাকা হয়েছে। এবং যেহেতু ত্রিবেণী সঙ্গমের মেলাটা আমাদের 11, 12, 13, সেহেতু আমরা আরও বেশি করে গুরুত্ব দিচ্ছি।
10ই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু। সেই সময় কুম্ভ মেলা হওয়ায় পরীক্ষার্থীদের যাতে অসুবিধে না হয় তার জন্য মেলার চারপাশ থেকে কয়েক কিলোমিটারের মধ্যে 5টি স্কুলে পরীক্ষার কেন্দ্র করা হচ্ছে। গত বছর মেলার অনুমতি নিয়ে টালবাহানা হয়েছিল মাধ্যমিক পরীক্ষা থাকায়। এবার প্রশাসনও আগে থেকেই তৎপর। মঙ্গলবার দিনই জেলা শাসক দপ্তরের একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়। সেখানে মন্ত্রী, বিধায়ক, পুলিশ সুপার থেকে জেলা প্রশাসনের আধিকারিকরা সবাই উপস্থিত ছিলেন। তরুণ তাঁতির রিপোর্ট, আজ বাংলা।